গঙ্গাপুরের শান্ত উপত্যকায় অবস্থিত ডক্টর অর্জুনের বাড়িটি ছিল গ্রামের সবচেয়ে মর্যাদাপূর্ণ ভবনগুলির মধ্যে একটি। অর্জুন ছিলেন গ্রামের একমাত্র সার্জন। তিনি মানুষের কাছে একজন ত্রাণকর্তার চেয়ে কম ছিলেন না। তার ভাবমূর্তি ছিল একজন নিবেদিত প্রাণ ডাক্তারের মতো, যিনি দিন রাত রোগীদের সেবা করতেন। এই ত্রাণকর্তার বাড়ির আলো ছিলেন তার স্ত্রী শ্রেয়া। শ্রেয়া ছিলেন একজন সুন্দরী এবং সংস্কৃতবান গৃহিণী। তিনি তার দিনগুলো ঘর পরিষ্কার করে, অর্জুনের প্রিয় খাবার রান্না করে এবং গভীর রাতে তার ফিরে আসার অপেক্ষায় কাটিয়ে দিতেন। অর্জুনের ব্যস্ততা তার জন্য গর্বের কারণ ছিল, কিন্তু এই গর্বের পিছনে লুকিয়েছিল গভীর একাকিত্ব।
কিন্তু সত্যটি সেই হাসপাতালের চার দেওয়ালের মধ্যে চাপা পড়েছিল। অর্জুনের ব্যস্ততার কারণ রোগীরা নয়, বরং হাসপাতালের নতুন জুনিয়র ডাক্তার ডাক্তার নেহা। অর্জুন তার বেশিরভাগ সময় নেহার সাথে তার কেবিনে কাটাতেন। কাজের অজুহাতে তিনি একটি পবিত্র পেশার মুখোশের আড়ালে তার অশ্লীলতা লুকিয়ে রাখতেন। এই প্রতারণা সম্পর্কে সম্পূর্ণ অজ্ঞ শ্রেয়া তার স্বামীর মঙ্গলের জন্য প্রার্থনা করেছিলেন। একদিন বিকেলে শ্রেয়া অর্জুনকে তার প্রিয় খাবার রান্না করল। সে ভাবল, সে প্রতিদিন হাসপাতালের স্বাধীন খাবার খায়, আজ আমি তাকে খাওয়াতে যাব, সে খুশি হবে। সে খুশি মনে তার লাঞ্চ বক্স নিয়ে হাসপাতালে পৌঁছল। রিসেপশনের নার্স তাকে থামানোর চেষ্টা করল।
ম্যাডাম, ডাক্তার এখন একটা গুরুত্বপূর্ণ মিটিংয়ে আছেন। কোনো সমস্যা নেই, শ্রেয়া হেসে বলল। আমি তার লাঞ্চটা তার কেবিনে রেখে ফিরে আসব। আমি তাকে বিরক্ত করব না। সে অর্জুনের কেবিনের দিকে এগিয়ে গেল। কাছে আসতেই সভার গম্ভীর শব্দের পরিবর্তে সে অস্পষ্ট হাসি এবং হাসির শব্দ শুনতে পেল। তার অদ্ভুত অনুভূতি হল। সে কেবিনের দরজা ঠেলে খুলে দিল। ভিতরের দৃশ্য শ্রেয়াকে ভয় পাইয়ে দিল। তার স্বামী, তার ত্রাণকর্তা ডক্টর নেহার কুলে। তারা অর্জুন রোগীদের জন্য সংরক্ষিত সোফায় আপোষজনক অবস্থানে ছিল। অর্জুন ডক্টর নেহার শরীরের সাথে খেলছিল এবং তার ঠোঁটে চুমু খাচ্ছিল। শ্রেয়ার হাত কাঁপছিল। সে দ্রুত ঘুরে কাঁদতে কাঁদতে হাসপাতাল থেকে বেরিয়ে গেল। সে সোজা বাড়ি ফিরে নিজের ঘরে নিজেকে আটকে ফেলল। রাত নামার আগেই শ্রেয়ার কান্না থেমে গেল। তার চোখের জল শুকিয়ে গেল। তার জায়গায় ঠান্ডা রাগ এসে বসল। আয়নায় তার ছিন্ন ভিন্ন মুখের দিকে তাকিয়ে সে ভাবল,
যদি সে এটা করতে পারে, তাহলে আমি কেন পারব না?
তার মনে পড়ল, যদি সে এটা করতে পারে তাহলে আমি কেন পারব না? তার মনে পড়ল যে এই বিয়েতে সে কখনোই সুখী ছিল না। এটা একটা জোর করে করা চুক্তি ছিল।
অর্জুন একজন ডাক্তার ছিল বলে তার পরিবার তাকে বিয়ে করতে বাধ্য করেছিল। তবে তার কলেজের বন্ধু বিক্রমের জন্য তার হৃদয় সবসময় স্পন্দিত হতো। শ্রেয়া তার ফোন তুলে কাঁপা হাতে বিক্রমের নম্বরে ডায়াল করে, যে নম্বরটি সে বছরের পর বছর ধরে মুখস্থ করে রেখেছিল। বিক্রম শ্রেয়ার ফোনের উত্তর দিয়ে বলল, শ্রেয়া, এত বছর পর সবকিছু ঠিক আছে? বিক্রমের কণ্ঠে বিস্ময় ছিল। আমার তোমাকে দরকার বিক্রম, তুমি কি এখনই আমার কাছে আসতে পারো? শ্রেয়ার কণ্ঠস্বর ভেঙে যাচ্ছিল। পরের দিন বিকেলে বিক্রম শ্রেয়ার দরজায় দাঁড়িয়েছিল। শ্রেয়া তাকে দেখেই ভেঙে পড়ে। শ্রেয়া তাকে দেখেই ভেঙে পড়ে।
সে বিক্রমকে জড়িয়ে ধরে কেঁদে ফেলল। সে আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে বিক্রম, সব মিথ্যে ছিল। বিক্রম তাকে ভেতরে নিয়ে গেল এবং শ্রেয়াকে জড়িয়ে ধরল। শ্রেয়া কাঁদতে কাঁদতে তার গল্প বলল। কলেজ থেকে শ্রেয়াকে ভালোবাসতে থাকা বিক্রম তার ব্যথা অনুভব করতে পারত। সে তার দুঃখ ভাগ করে নেওয়ার চেষ্টা করল। সে তার চোখের জল মুছে দিল এবং তাকে সান্ত্বনা দিল। সেই কোমল মুহূর্তে বছরের পর বছর ধরে চাপা থাকা তাদের ভালোবাসা প্রকাশ পেল। তারা একে অপরের মধ্যে সেই সান্ত্বনা খুঁজে পেল যা জীবন তাদের কখনো দেয়নি। তারা এতটাই ঘনিষ্ঠ হয়ে উঠল যে শ্রেয়া বিক্রমকে ভালোবাসার সাথে জড়িয়ে ধরল এবং তার উষ্ণতায় ডুবে যেতে লাগল। সে বিক্রমকে ঠোঁটে আবেগের সাথে চুমু খেল। বিক্রম ধীরে ধীরে শ্রেয়ার উষ্ণ শরীর স্পর্শ করতে শুরু করল, তার পোশাক খুলে তার উষ্ণতায় ডুবে যেতে লাগল। শ্রেয়া বারবার বিক্রমের পিঠে প্রেমের চিহ্ন রেখে গেল। তারা একে অপরের উষ্ণতায় ডুবে গেল, অতীতের আনন্দে আনন্দিত হল। কিন্তু ঠিক সেই মুহূর্তে অর্জুন তাড়াতাড়ি বাড়িতে পৌঁছে গেল। সে দরজা খুলে সোজা তার ঘরে চলে গেল। অর্জুন দরজা খুলে অবাক হয়ে গেল। সে শ্রেয়া এবং বিক্রমকে বিছানায় একসাথে দেখতে পেল, নগ্ন।
সে হতবাক হয়ে গেল। অর্জুনকে দেখে শ্রেয়া আর বিক্রম ভয় পেয়ে গেল। তোমার সাহস কিভাবে হলো? অর্জুন চিৎকার করে বলল, তুমি এটা করবে? শ্রেয়া, যে এতক্ষণ ভয় পেয়েছিল, রেগে উঠে দাঁড়ালো। হ্যাঁ, আমি করব। ওই হাসপাতালে তুমি কি করছিলে? আমি নিজের চোখে ওই নেহার সাথে এটা দেখেছি। চুপ কর! অর্জুন তার দিকে ঝাঁপিয়ে পড়ল। তোমার সাহস কিভাবে হলো আমার সাথে প্রতারণা করার? তুমি আমার সাথে প্রতারণা করেছ? শ্রেয়া পাল্টা গুলি চালালো। তুমি কাজের অজুহাতে দিন রাত ওই মেয়েটির সাথে মজা করছিলে, আর আমি তোমার জন্য পাগলের মতো এখানে অপেক্ষা করছিলাম। তাহলে তুমি যা করছো তা ঠিক? অর্জুন চিৎকার করে উঠল। তর্ক আরও তীব্র হয়ে উঠল এবং হাতাহাতি শুরু হল। অর্জুন ধাক্কা দিয়ে শ্রেয়াকে গলা টিপে ধরার চেষ্টা করল। আমি তোমাকে মেরে ফেলব শ্রেয়া। শ্রেয়া নিজেকে বাঁচানোর জন্য অনেক চেষ্টা করল, কিন্তু আতঙ্কে এবং তাড়াহুড়োয় তার হাত কাছের একটি টেবিল ল্যাম্পের ওপর পড়ল।
কিছু না ভেবেই সে ভারী ল্যাম্পটি তুলে অর্জুনের মাথায় পুরো শক্তি দিয়ে আঘাত করল। অর্জুনের চোখ বড় বড় হয়ে গেল। সে এক মুহূর্ত দাঁড়িয়ে রইল এবং তারপর মাটিতে পড়ে গেল। তার মাথা থেকে রক্ত ঝরছিল।
ঘর জুড়ে এক মরণ নীরবতা নেমে এলো। শ্রেয়া হতবাক হয়ে গেল। তার হাত কাঁপছিল। শ্রেয়া মাটিতে বসার চেষ্টা করল, কিন্তু বিক্রম তাকে ঝাঁকাল। শ্রেয়া, জ্ঞান ফিরে এসো, আমরা এখানে থাকতে পারবো না। আমরা অজান্তেই এটা করেছি, কিন্তু কেউ আমাদের বিশ্বাস করবে না। বিক্রম তৎক্ষণাৎ শান্ত হয়ে গেল। সে শ্রেয়াকে ধরে ফেলল এবং একসাথে সমস্ত প্রমাণ মুছে ফেলতে শুরু করল। তারা বাতিটি মুছে ফেলল, দরজার হাতল এবং তাদের আঙুলের ছাপ যা কিছু হতে পারে তা পরিষ্কার করল। তারা ঘরটিকে ডাকাতির মতো দেখানোর চেষ্টা করল। তারপর বিক্রম শ্রেয়ার হাত ধরে ঘর থেকে কিছু টাকা এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে রাতের অন্ধকারে পালিয়ে গেল, গ্রাম থেকে অনেক দূরে। ডাক্তার অর্জুন দুই দিন ধরে হাসপাতালে না আসায় কর্মীরা উদ্বিগ্ন হয়ে পড়েন। প্রতিবেশীরা বাড়ি থেকে অদ্ভুত গন্ধ দেখে পুলিশকে খবর দেন। পুলিশ দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে। ঘরটি ভয়াবহ ছিল। ডাক্তার অর্জুনের মৃতদেহ মেঝেতে পড়েছিল, ইতিমধ্যেই পচতে শুরু করেছে। তদন্ত শুরু হয়। মূল্যবান জিনিসপত্র এবং ডাক্তার অর্জুনের স্ত্রী শ্রেয়া বাড়ি থেকে নিখোঁজ ছিলেন। পুলিশ প্রথমে ডাকাতি এবং খুনের সন্দেহ করেছিল। তবে পুলিশ যখন তাকে হাসপাতালে জিজ্ঞাসাবাদ করে, তখন ডক্টর নেহা আতঙ্কে ভেঙে পড়েন এবং অর্জুনের সাথে তার অবৈধ সম্পর্কের কথা স্বীকার করেন। এটি পুলিশকে হত্যার পিছনে একটি শক্তিশালী কারণ দেয়। পুলিশ শ্রেয়ার কল রেকর্ড অ্যাক্সেস করে। তারা হত্যার দিন বেশ কয়েকবার কল করা একটি নম্বর খুঁজে পায়। পুলিশ বিক্রমের রেকর্ড অ্যাক্সেস করে এবং আবিষ্কার করে যে সে শ্রেয়ার কলেজের বন্ধু, যে তার বাড়ি থেকেও নিখোঁজ ছিল। পুলিশ দুজনের খোঁজ শুরু করে। কয়েক সপ্তাহের তীব্র প্রচেষ্টার পর তাদের অন্য শহরের একটি ছোট হোটেল থেকে গ্রেফতার করা হয়, যেখানে তারা তাদের পরিচয় গোপন করছিল। মামলাটি আদালতে যায়। শ্রেয়া অশ্রুসিক্তভাবে প্রতারণা এবং আত্মরক্ষার জন্য দোষ স্বীকার করে। তবে তার পালানো, প্রমাণ ধ্বংস এবং বিক্রমের উপস্থিতির মতো প্রমাণ মামলাটিকে একটি দুর্ঘটনাজনিত হত্যা থেকে পূর্ব পরিকল্পিত ষড়যন্ত্রে রূপান্তরিত করে। ন্যায় বিচারের দাঁড়াপাল্লায় একটি প্রতারণা অন্যটির চেয়ে কম ভারী ছিল না। আদালত শ্রেয়া এবং বিক্রম উভয়কেই ডক্টর অর্জুনের হত্যা এবং প্রমাণ ধ্বংসের জন্য দোষী সাব্যস্ত করেছে। তাদের যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। স্বামীর অবিশ্বস্ততার শিকার শ্রেয়া তার নিজের রাগ এবং তাড়াহুড়োয় খুনি হয়ে উঠেছে। তার একাকিত্ব কাটিয়ে ওঠার জন্য সে যে পথ বেছে নিয়েছিল তা তাকে অন্ধকারের এক জগতে নিয়ে গেছে, যেখান থেকে আর ফিরে আসার উপায় নেই। ভিডিওটি অবিলম্বে লাইক করুন এবং আমাদের নতুন ভিডিওগুলি প্রথম দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।